প্রিয় স্নেহের সেকেন্ড সেমিস্টারে যারা সাপ্লিমেন্টারি এক্সাম দেবে এডুকেশনের তোমাদের CC-2 বা GE2, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইটি হচ্ছে সাপ্লিমেন্টারি এক্সাম মানে সিবিসিএস সিস্টেমে যারা সিসিএফ ছাত্রছাত্রীরা রয়েছো, যারা অনার্স রয়েছো বা যারা জেনারেলে রয়েছো, তাদের আমি ভিডিও দিয়ে দেবো চ্যানেলে, তোমরা দেখে নেবে। যাদের রেগুলার ব্যাচের যে সাজেশানটি দেবো আমি অনার্স এবং জেনারেল, সেটি হচ্ছে তোমাদের সাপ্লিমেন্টারি সাজেশান হবে যারা সিসিএফ রয়েছো, যারা শুনছো। এবং এই ভিডিওটা হচ্ছে বেসিক্যালি পার্টিকুলারলি সিবিসিএস সিস্টেমদের জন্য, ঠিক আছে? ভালো করে বুঝে নাও, আমি পরপর পরপর চ্যাপ্টার ওয়াইজ সাজেশানগুলো দিচ্ছি, তোমরা দেখে নেবে। দেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন, 10 নম্বরের প্রশ্ন, এখান থেকে কী পড়বো? মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও, শিক্ষাক্ষেত্রে শিক্ষা মনোবিজ্ঞানের গুরুত্ব আলোচনা করো। এর সাথে পড়বো মনোবিজ্ঞান কাকে বলে, শিক্ষার সঙ্গে মনোবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো। এই দুটি প্রশ্ন ভালো করে রেডি করে নাও, একদম নিশ্চিত থাকো খুব ভালো তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে? এই দুটোর মধ্যে একটা পাচ্ছই পাচ্ছ কমন। তারপর যে প্রশ্নটি পড়বো, বান্দুরার সামাজিক শিখন তত্ত্ব বলতে কী বোঝো? সংক্ষেপে বান্দুরার সামাজিক শিখন তত্ত্বটি আলোচনা করো। এই প্রশ্নটি ভালো করে পড়বে, স্টারযুক্ত প্রশ্ন। এর সাথে যদি তুমি পারো এই প্রশ্নটা পড়তে পারো, এরিকসনের মনোসামাজিক তত্ত্বটি বিশ্লেষণ করো। তাহলে দুটো এবং এখানে একটা, তিনটে, চারটে, এই চারটে প্রশ্ন পড়লে আমি আশা করি একদম নিশ্চিন্ত থাকো দুটো প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে 10 নম্বরে, একদম দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে এই চারটে প্রশ্ন পড়লে। রেডি করে নাও চারটে প্রশ্ন, ঠিক আছে? তারপর বিস্মৃতি কাকে বলে, বিস্মৃতির কারণগুলি কি কি, কিভাবে স্মৃতিকে উন্নত করা যায়, এই প্রশ্নটি ভালো করে রেডি করে নাও, ঠিক আছে? এই প্রশ্নটি ভালো করে রেডি করে নাও। তাহলে টোটাল কটা হলো? 5টা প্রশ্ন হলো। এই 5টা প্রশ্ন ভালো করে তোমাদের করতে হবে। এর সাথে আরেকটি যে প্রশ্ন করবে সেটি হচ্ছে প্রাচীন অনুবর্তন এবং অপারেন্ট অনুবর্তন তত্ত্বের পার্থক্যগুলি উল্লেখ করো। শিখনের সংজ্ঞা দাও, শিখনের অন্তর্দৃষ্টিমূলক তত্ত্বটি আলোচনা করো। এই প্রশ্নটি খুব ভালো করে তোমরা পড়বে, ঠিক আছে? টোটাল প্রশ্ন হলো 7টি। এই 7টি প্রশ্ন পড়লে আমি আশা করি এখান থেকে তোমরা 3টি 10 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই ভালো করে বলবো, রেডি করে নয় প্রশ্নগুলো, ঠিক আছে? এবার গুরুত্বপূর্ণ 5 মার্কসের কোশ্চেনগুলো পড়বো, ঠিক আছে? চলো, প্রথম প্রশ্ন, শিক্ষা মনোবিজ্ঞানের পরিধি লেখো। এই প্রশ্নটি ভালো করে পড়বে। শিখনের প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তন তত্ত্বের মধ্যে 5টি পার্থক্য লেখো, এই প্রশ্নটি পড়বে। পুনরুদ্রেক ও প্রত্যাভিক্ষার মধ্যে উদাহরণসহ পার্থক্য লেখো, এই প্রশ্নটি পড়বে। থর্নডাইকের গৌণ সূত্রগুলি লেখো, এই প্রশ্নটি ভালো করে পড়বে। শ্রেণীকক্ষে কোহলবার্গের তত্ত্বের প্রয়োগ উল্লেখ করো, এই প্রশ্নটি ভালো করে পড়বে, স্টার রয়েছে। বান্দুরার সামাজিক শিখন তত্ত্বে আত্মকুশলতা বলতে কী বোঝো, খুব ভালো করে প্রশ্নটি পড়তে হবে। মনোবিজ্ঞানকে আচরণের বিজ্ঞান বলা হয় কেন, খুব ভালো করে এই প্রশ্নটিও পড়তে হবে, খুব ভালো করে এই প্রশ্নটি রেডি করে নেবে, ঠিক আছে? এর সাথে এই টোটাল 7টা প্রশ্ন করে নাও, এখান থেকে তোমরা আশা করি 3টে থেকে 4টে 5 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। এর সাথে এক্সট্রা কিছু প্রশ্ন রেখেছি, বুদ্ধির ধারণা দাও, প্রশ্নটি ভালো করে পড়বে। পিঁয়াজের মতানুযায়ী জ্ঞানমূলক সংগঠন কি, শ্রেণীকক্ষে স্কিনারের সক্রিয় অনুবর্তনের নীতি কীভাবে প্রয়োগ করা সম্ভব, এই প্রশ্নটি পড়বে। টোটাল এই 10টা প্রশ্ন পড়ে নাও, আশা করি এখান থেকে 4টে 5 নম্বরে একদম কমন পেয়ে যাবে, ঠিক আছে? এই 10টা প্রশ্ন পড়ে নিতে পারো।
এবার যদি তোমাদের মনে হয় না স্যার আমাদের 5টা তো 5 নম্বরের প্রশ্ন করতে হবে, 5টাই করতে চাই, তাহলে তোমাদের করতে হবে কি, একটু এই দুটো প্রশ্ন এক্সট্রা পড়তে হবে। অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে, এর যে কোনো দুটি শিক্ষাগত তাৎপর্য লেখো, পশ্চাৎমুখী প্রতিরোধ কী। ঠিক আছে, এই টোটাল 12টা প্রশ্ন তোমরা রেডি করে নাও, এই 12টি প্রশ্ন পড়ে নাও, একদম আশা করি এখান থেকে তোমরা 5টা 5 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। ঠিক আছে, বোঝাতে পারলাম? এবং তোমাদের 2 মার্কসের কোশ্চেন আমি কোশ্চেন এবং অ্যান্সার সহ আমি উত্তরের ভিডিও আমি একটা PDF মানে ভিডিও পোস্ট করে দেবো, সেটি একটু ভালো করে করবে, একদম তোমরা নিশ্চয় থাকো কমন পেয়ে যাবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।